আজকের রেসিপি খাসির মাংস। আজ আমি একটু ভিন্ন রকমের খাসির মাংস আপনাদেরকে রান্না করে দেখাবো। খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। দুপুরে গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন, আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভিডিও করার উৎসাহ দুই গুণ বাড়িয়ে দেয়। চলুন তাহলে শুরু করি। দেখুন, এখানে আমি দেড় কেজি খাসির মাংস ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন মেরিনেট করে নেব। মেরিনেট করার জন্য মশলা দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ হলুদ, লঙ্কার গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ সর্ষের তেল। এরপরে অ্যাড করে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দেখুন, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করার পরে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। দু মিনিটের মতো ভালো করে মেখে নেওয়ার পরে আমি অ্যাড করে দিচ্ছি দেখুন পরিমাণ মতো লবণ। আমি এখানে দুই চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। লবণ দেওয়ার পরেও আরও দুই থেকে তিন মিনিট খুব ভালো করে মেরিনেট করে নেব। সব মশলার সাথে মাংস খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালোভাবে মাখা হবে ততই মাংসের স্বাদ ভালো হবে। দেখুন, মেরিনেট করা কমপ্লিট। এখন ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এরপরে আমি রান্নার প্রসেসে চলে যাব। দেখুন, গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। যতটা প্রয়োজন ততটাই অ্যাড করেছি। দেখুন, তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। তেলের মাত্রা একটু বেশি ছিল, তাই আমি একটু কমিয়ে দিয়েছি। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। দেখুন, বড় বড় সাইজে আমি আলু কেটে নিয়েছি। এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু ভালো করে ছাড়িয়ে বড় বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। অ্যাড করে দিলাম এক চিমটির মতো হলুদ আর এক চা চামচের চার ভাগের এক ভাগ লবণ। নুন আর হলুদ দেওয়ার পরে খুব ভালো করে হাই ফ্লেমে আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় দিয়ে আলুগুলো কিন্তু ভেজে নিতে হবে। দেখুন, আলুগুলো ভাজা কমপ্লিট। এখন আমি তুলে একটি বাটিতে রেখে দিচ্ছি। সবগুলো আলু কড়াই থেকে তুলে বাটিতে রেখে দিয়েছি। এরপরে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলায় আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিলাম কিছুটা তেজপাতা।
তেজপাতা আর গরম মশলা খুব ভালো করে ভাজা হওয়ার পরে অ্যাড করে দিচ্ছি পাঁচটি বড় সাইজের পেঁয়াজ কুচি। খুব ঝিরিঝিরি করে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম, এখন খুব ভালো করে আমি ভেজে নেব। এদিকে দেখুন আমি মশলা একটি রেডি করে নেব। নিয়ে নিয়েছি দেখুন আমি মিক্সির জার। মিক্সি জারে অ্যাড করে দিলাম বড় সাইজের একটি টমেটো, আদা দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি মতো, রসুন দিয়ে দিচ্ছি ছোট বড় মিলে পঁচিশ কোয়ার মতো, আর লঙ্কা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পাঁচটি। মিক্সি জারে ঢাকা লাগিয়ে এখন পেস্টটি আমি রেডি করে নিয়েছি। দেখুন ফাইন পেস্ট আমি রেডি করে নিয়েছি, খুব মিহি করেই আমি পেস্টটি রেডি করে নিয়েছি। এদিকে দেখুন পেঁয়াজগুলি বেশ ভাজা ভাজা হতে শুরু করেছে। আমি খুব লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। একটু সময় দিয়ে পেঁয়াজগুলি ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজগুলি হাই ফ্লেমে বেশ লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি। এরপরে অ্যাড করে দিচ্ছি মিক্সি জারে করে রাখা পেস্ট, পেঁয়াজ, রসুন, টমেটো আর আদার পেস্ট। সম্পূর্ণ পেস্ট আমি অ্যাড করে দিলাম। এখন মিক্সির জার ধুয়ে খুবই অল্প পরিমাণে জলও দেখুন আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করা হয়ে গেছে, খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। এরপরে আমি অ্যাড করে দেবো কিছু মশলা। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এক চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি এই সময় একটু লবণও দিতে চান অবশ্যই দিতে পারেন। আমি যেহেতু একটু বেশি পরিমাণে লবণ আমি মেরিনেট করার সময় মাংসের সাথে দিয়েছিলাম, তাই এখানে অ্যাড করছি না। দিয়ে খুব ভালো করে আমি মশলাটি কষিয়ে নেব। দেখুন মশলা কষানো কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছি আমাদের মেরিনেট করে রাখা মাংস। বাটি ধুয়ে খুব অল্প পরিমাণে জলও দেখুন আমি অ্যাড করে দিচ্ছি। জল দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু আগের থেকে চর্বিটা সাইড করে রেখে দিয়েছিলাম। ভালো করে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব। মেশানো কমপ্লিট হয়ে গেছে। ওপরে দেখুন চর্বিগুলো রেখে দিচ্ছি যাতে চর্বিগুলো মেল্ট না হয়ে যায়। ঢাকা দিয়ে ভালো করে ফুটতে দেব হাই ফ্লেমে। দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম করে খুন্তি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি সম্পূর্ণ রান্নাটি কমপ্লিট করে নেব। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হতে দিয়েছিলাম। এখন দেখুন কড়াই থেকে ঢাকা তুলে আবারও একটু খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই আমি কড়াইতে ঢাকা দিয়ে দিয়ে মাংস খুব ভালো করে কষিয়ে নেব যাতে মাংসগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। মাংস কষাতে কষাতে আমি একটি সিক্রেট জিনিস রেডি করে নেব যেটা দিলে স্বাদ হবে দুই গুণ। দেখুন ভালো করে মেশানো কমপ্লিট হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আবারও দশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব। এদিকে দেখুন একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি অ্যাড করে দেব দেখুন আড়াই চামচ পরিমাণ টক দই।
দেখুন অ্যাড করা হয়ে গেছে। এরপরে এই টক দইতে অ্যাড করে দিচ্ছি দেখুন হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে দই ফেটিয়ে নিতে হবে। একটু সময় দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে দই একদম ক্রিমের মতো হয়ে যায়, সম্পূর্ণ প্লেন হয়ে যায়। একটু সময় দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে দেখুন একদম ক্রিমের মতো হয়ে গেছে। এদিকে দেখুন আমি কড়াই থেকে ঢাকা তুলে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংস বসানো প্রায় তিরিশ মিনিটের মতো সময় হয়ে গেছে। এরপরে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখুন আমি অ্যাড করে দিচ্ছি আমাদের ফেটিয়ে রাখা টক দই আর গোলমরিচ একসাথেই আমি ফেটিয়ে নিয়েছিলাম। দেখুন টক দই দেওয়ার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরও পনেরো মিনিট আমি মিডিয়াম টু হাই ফ্লেমে মাংস কষিয়ে নেব। মাংস কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। একটু সময় দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমাদের কিন্তু কষানো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে আমি দেখুন অ্যাড করে দেব গোটা পেঁয়াজ। ছোট সাইজের পেঁয়াজ এখানে আমি ছটা গোটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা আলু। খাসির মাংসে এইভাবে গোটা পেঁয়াজ দিলে সেই পেঁয়াজ কিন্তু খেতে দারুণ লাগে, খুবই মিষ্টি মিষ্টি লাগে। আলু আর পেঁয়াজ দেওয়ার পরে দেখুন ভালো করে আরও দুই থেকে তিন মিনিট হাই ফ্লেমে আমি কষিয়ে নিয়েছিলাম। ওদিকে আমি আগের থেকেই জল ফোটানোর জন্য রেখে দিয়েছিলাম, জলও বেশ ফুটে উঠেছে। দেখুন কষানো প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খাসির মাংস বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন এখন অ্যাড করে দিচ্ছি আমাদের ফুটিয়ে রাখা জল। জলের মাত্রা যে যার মতো অ্যাড করতে পারেন, আমি যতটা প্রয়োজন ততটাই আমি অ্যাড করেছি। প্রায় এইখানে আমি পাঁচশো এমএলের মতো জল অ্যাড করেছি। দেখুন জল দেওয়ার পরে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় একটু লবণটা টেস্ট করে নিতে হবে। লবণ যদি প্রয়োজন হয় অবশ্যই অ্যাড করবেন। আমার একটু প্রয়োজন ছিল তাই অ্যাড করেছিলাম। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ মিনিটের মতো হতে দেব। দেখা হচ্ছে দশ মিনিটের পর। দেখুন দশ মিনিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো এক চামচ। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের দারুণ স্বাদের এই খাসির মাংস। এইভাবে খাসির মাংস রান্না করলে সত্যি বলছি দারুণ স্বাদ হয়। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দেখুন আমাদের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব। দেখুন আমি এইখানে ভাতের থালা সাজিয়ে নিয়েছি। এখানে ভাত আর আছে রায়তা, দই রায়তা আর পেঁয়াজ আর লবণ। দেখুন আরেকটি বাটিতে দেখুন আমি মাংস সার্ভ করে নিচ্ছি। খাসির মাংস আমাদের দারুণ স্বাদের এই মাংস গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে, আর রাতে লুচি বা পরোটার সাথেও খেতে অপূর্ব লাগে। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আর আশা করি ভবিষ্যতেও আপনাদের এইভাবে আমি পাশে পাবো। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা, নমস্কার।